বিলের দায়ের কবি হিমাংশু দেবনাথ আমারও তো জন্ম মাগ বারোই জানুয়ারি আমি ওত বিলের মতোই ভাষণ দিতে পারি তবে কেন চাও না মাগ বিলের মতো হই কেন শুধু পড়তে বলো সিলেবাসের বই কেন আমার বিলের মতো খেলাধুলায় মানা মানুষ মানুষই কম্পিউটার জানা আমায় কেন হতে হবে বিশাল বড় লোক তোমরা কেন চাও না খোকা শুধুই মানুষ হোক বিলকেটসের তুলনা দাও বিলের কেন নয় সবার মতো তোমারেরও কি গরিব খাবার ভয় মাইনে দিয়ে কিচ্ছে তো সফল হবার শিক্ষা বলতে পারো কোথায় পাবো মানুষ সবার দীক্ষা আমার হিরো বিল নয় আমার হিরো বিলে আমার ভেতর বাড়ছে নতুন বিবেক তিলে তিলে তোমরা যারা ছুট বে ছোট টাকার মানুষ তোমরা বড় লোক হয়েও আর আমি না হয় মানুষ ধন্যবাদ ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন